হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা ভিডিও আপলোড করছেন কিন্তু ভিডিওতে ভিউজ আসে না। শত শত এরকম চ্যানেল আছে যে চ্যানেলগুলোতে একের পর এক ভিডিও আপলোড করা হচ্ছে কিন্তু ভিডিওগুলোতে বেশি ভিউজ আসে না। কারণ তাদের বেশিরভাগই হচ্ছে নতুন ইউটিউবার। আর নতুন ইউটিউবার হওয়ার কারণে তাদের যে সেটিংসগুলো বন্ধ রাখা দরকার সেই সেটিংসগুলো তারা বন্ধ রাখে না, যার কারণে তাদের ভিডিওতে ভিউজ হয় না। একদম বলা যায় 0 ভিউজ বা 10, 20, 40, 50 বা সর্বোচ্চ 100টা ভিউজ এসে থেমে যায়। আর একটা মারাত্মক ভুল করে, সেটা হচ্ছে নিজের ভিডিও নিজেই দেখে। এ ধরনের সকল স্প্যামিং করা ছেড়ে দিতে হবে নতুন ইউটিউবারদের। আর আজকে আমি তিনটা নতুন সেটিংস দেখাবো যেগুলো বন্ধ করলেই আপনাদের ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে।
अभी मजा आएगा ना।
আপনারা ইউটিউবে একটা চ্যানেল খোলার পর অনেক ভুল সেটিংস করে থাকেন না জেনে না বুঝে, আর সেই ভুল সেটিংসগুলোই পরবর্তীতে আপনার ভিডিওর জন্য মারাত্মক ক্ষতিকর হয়ে দাঁড়ায়। আপনার ভিডিওতে ভিউজ আসতে দিচ্ছে না অথবা ভিডিওর ভিউজ আসা বন্ধ করে দিচ্ছে পার্মানেন্টলি। তাই বন্ধুরা, এই ভিডিওতে আপনারা A to Z details জানতে পারবেন, কেননা এই ভিডিও সম্পূর্ণটাই নতুন ইউটিউবারদের জন্য। কাজেই এই ভিডিওটি দেখার পর দয়া করে কেউ বলবেন না যে ভাই এগুলো তো আমরা জানি, অযথা আমাদের সময় নষ্ট করলেন কেন। তাদের উদ্দেশ্যে আমি বলবো, ভাই আপনারা হয়তো জানেন, আপনারা চাইলে ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন, কিন্তু যারা নতুন ইউটিউবার, নতুন আসছে ইউটিউবে কাজ করতে, তারা কিন্তু জানে না। আর এই ভিডিওর মাধ্যমে যদি তাদের কিছুটা হলেও উপকার হয় সেজন্য এই ভিডিওটি আমার করা। তাই নতুন ভাইরা যারা আছেন তাদেরকে আমি বলবো, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছুই বুঝতে পারবেন না এবং ক্ষতি আপনাদেরই হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সেটিংসগুলো বন্ধ করার জন্য এখন আমরা চলে যাব YT studio অ্যাপসে। এখন যদি আপনাদের মোবাইলে YT studio অ্যাপসটি ইনস্টল করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, কেননা এই অ্যাপস ছাড়া আপনারা ইউটিউবে কখনোই কাজ করতে পারবেন না। ইউটিউবে কাজ করতে হলে অবশ্যই আপনার এই অ্যাপস থাকতে হবে। এখন মনে করেন আপনি একটা নতুন চ্যানেল তৈরি করেছেন, একের পর এক ভিডিও আপলোড করছেন কিন্তু ভিউজ হচ্ছে না। এর কারণ হচ্ছে আপনারা একেবারেই ইউটিউবে নতুন, অনেক কিছুই আছে যেগুলো আপনারা জানেন না, আর না জেনে বুঝে ইউটিউবে ভিডিও আপলোড করছেন বলেই আপনাদের ভিডিওতে 0 ভিউজ হচ্ছে। আপনাদেরকে আগে জানতে হবে, ইউটিউব বুঝতে হবে, না জানলে তো আর ভিউজ আসবে না, এটাই স্বাভাবিক। এখন এখানে দেখেন, একদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, অলরেডি সেই ভিডিওতে 1.3K views চলে আসছে। ভিডিওটা 2 নম্বর র্যাঙ্কিংয়ে আছে, সবগুলো গ্রিন তীর উপরের দিকে শো করছে, মানে ভিডিওটা পুরো দমে চলছে। আমি ভিডিও পারফরমেন্সে ক্লিক করে দিলাম। এখানে দেখেন ইউটিউব রিকমেন্ডেশন থেকেই শুধু আমার এই ভিডিওতে ভিউজ এসেছে 1.2K। তারপর ইউটিউব আদার ফিচার্স থেকেও আসতেছে। আর এই ভিউজগুলো আসছে কারণ হচ্ছে আমি এই ভিডিওতে সঠিক সেটিংসগুলো করে রেখেছি বলেই এই ভিউজগুলো আসছে। এবং এই ভিডিওটাও নতুনদের জন্য তৈরি করা। আপনারা নতুন যারা আছেন এই ভিডিওটি দেখলে আশা করি তাদের খুবই উপকার হবে। আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। যাই হোক, মেইন পয়েন্টে আসি। আপনারা অনেকেই আছেন ভিডিও আপলোড করছেন কিন্তু ভিউজ হচ্ছে না। আপনারা প্রথমেই চেক করবেন এই তিনটা সেটিংস চালু আছে কিনা। যদি চালু থাকে তাহলে অবশ্যই বন্ধ করে দিবেন। এখন সেই সেটিংসগুলো চেক করার জন্য উপরে এই পেন আইকনে ক্লিক করি। এখানে আসার পর প্রথমেই আপনাদেরকে সারা জীবনের জন্য একটা সেটিংস বন্ধ করে দিতে হবে। তার জন্য নিচে আপনারা দেখতে পাচ্ছেন অডিয়েন্স নামের একটা অপশন শো করছে, এই অপশনে ক্লিক করে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা দেখবেন যে প্রথমেই এই অপশনটা yes it's made for kids অপশনটা চালু আছে কিনা। এটা যদি চালু থাকে তাহলে আজকে এখনই এই সেটিংসটা বন্ধ করে নিচে এই অপশনটা মানে no it's not made for kids অপশনটা সিলেক্ট করে দিবেন। আমি আবার বলছি, এখান থেকে আপনারা অবশ্যই 2 নাম্বার অপশনটা মানে no it's not made for kids এই অপশনটা টিকমার্ক দিয়ে রাখবেন সব ভিডিও আপলোডের সময়। কেন এই 2 নম্বর অপশনটা সিলেক্ট করবেন? তার কারণ হচ্ছে এখন যদি আপনাদের এই প্রথমটা সিলেক্ট করা থাকে, মানে প্রথম অপশনটা যদি সিলেক্ট করা থাকে, তাহলে কিন্তু প্রয়োজনের তুলনায় অনেক ভিউজ কম আসবে আপনাদের ভিডিওতে। 100% কনফার্ম থাকেন। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে এই রিলেটেড অন্য ভিডিও দেখে কনফার্ম হয়ে দরকার হলে আমার কথার সাথে মিলাই দেখবেন। কারণ প্রথম অপশনটাই লেখা আছে দেখেন yes it's made for kids, মানে আপনার ভিডিওটি যদি বাচ্চাদের নিয়ে হয়ে থাকে তাহলে এটা সিলেক্ট করবেন। যেহেতু আপনাদের ভিডিও বাচ্চাদের জন্য না, আপনারা ভিডিও বানাচ্ছেন বড়দের জন্য, তাই আপনারা সবসময় 2 নম্বর অপশনটা সিলেক্ট করে রাখবেন। আর তাছাড়া প্রথম অপশনটা সিলেক্ট করা থাকলে ভিডিও আপলোডে অনেক ধরনের রেস্ট্রিকশন থাকে এবং মনিটাইজেশনে প্রবলেম করে এবং কমেন্ট বক্স বন্ধ থাকবে, কারণ বাচ্চারা তো আর কমেন্ট করতে পারে না, তাই কমেন্ট বক্সটা বন্ধ থাকবে। তারপরে কিন্তু প্লেব্যাকেও ভিডিওটা চালাতে পারবেন না, আর চালাতে না পারলে আপনাদের ওয়াচ টাইম কমে যাবে, এক সময় দেখা যাবে ভিডিওর ভিউজ থেমে যাবে, তাহলে কিন্তু অনেক লস হয়ে যাচ্ছে যদি আপনারা প্রথম অপশনটা সিলেক্ট করে রাখেন। তাই আপনারা এখানে অবশ্যই নো মানে 2 নম্বর অপশনটা সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে আরেকটা অপশন আপনাদের চেক করতে হবে, তার জন্য নিচে এই অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন। এখানে যদি কোনো ক্রমে আপনাদের প্রথম অপশনটা সিলেক্ট করা থাকে, সঙ্গে সঙ্গে আপনারা কারো কথা না শুনে 2 নম্বর অপশনটা মানে no don't restrict my video to viewers over 18 এই অপশনটা অবশ্যই সিলেক্ট করে রাখবেন। এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কেন আমি 2 নম্বর অপশনটা সিলেক্ট করব, এর কারণটা কি? কারণটা হচ্ছে যদি আপনারা বাচ্চাদের নিয়ে ভিডিও তৈরি করেন তাহলে উপরে এই অপশনটা এবং নিচে থেকে এই অপশনটা সিলেক্ট করে রাখবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনাদের ভিডিও বড়দের জন্য হয়ে থাকে তাহলে নিচে থেকে এই অপশনটা এবং উপরে এই অপশনটা সবসময় ভিডিও আপলোডের সময় সিলেক্ট করে রাখবেন। মানে আপনার ভিডিওটি সবার জন্য, বাচ্চা থেকে শুরু করে বড়রা পর্যন্ত সবাই আপনার ভিডিও দেখতে পারবে, কোনো ধরনের রেস্ট্রিকশন থাকবে না।
যার ফলে আপনার ভিডিওতে বেশি বেশি ভিউজ আসবে। এখন যদি yes restrict my video to viewers over 18 এটা সিলেক্ট করে দেন, এটার মানে হচ্ছে আপনি সম্মতি দিচ্ছেন যে আপনার ভিডিও শুধুমাত্র 0 থেকে 18 বছর বয়সী সবাই দেখতে পারবে, 18 বছরের উপরে আর কেউ দেখতে পারবে না। যার কারণে এটা সিলেক্ট করা থাকলে আপনার ভিডিওতে কখনোই বেশি ভিউজ আসবে না। তার মানে এখানে কি দাঁড়াচ্ছে, নিচে থেকে এই অপশনটা এবং উপরে এই অপশনটা সবসময় ভিডিও আপলোডের সময় সিলেক্ট করে রাখবেন। এই গেল 1 নাম্বার সেটিংস। এরপরে ব্যাকে চলে আসি, তারপর নিচে এই মোর অপশনে ক্লিক করি। এই সেটিংসটা নতুন যারা আছেন তারা অবশ্যই করবেন, তাহলে ভিডিওতে বেশি বেশি ভিউজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি ভিডিও রিলেটেড বেশ কিছু ট্যাগ ব্যবহার করেছি, ভিডিওতে সঠিকভাবে এসইও করেছি, আর এটা করার কারণেই আমার নতুন চ্যানেলেও বেশি বেশি ভিউজ আসা শুরু হয়ে গেছে। আর এসইও কিভাবে করবেন সেটার একটা ফুল ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কারণ এসইও ছাড়া আপনার ভিডিওতে বিশেষ করে নতুন চ্যানেলে ভিউজ নিয়ে আসা ইম্পসিবল। তাই আপনারাও আপনাদের ভিডিও রিলেটেড ট্যাগ ব্যবহার করবেন, যেন যে কেউ সার্চ করলে আপনার ভিডিওটি সহজেই খুঁজে পায়। এরপরে সেটিংসটা চেক করার জন্য নিচে দেখেন শর্ট রিমিক্সিং এই অপশনে ক্লিক করবেন। এখানে অবশ্যই allow video and audio remixing এই অপশনটা সবসময় সিলেক্ট করে রাখবেন। তাহলে যেটা হবে, মনে করেন আপনার চ্যানেলে আপনি কন্টিনিউয়াস ভিডিও তৈরি করে আপলোড করে যাচ্ছেন, কোনো একটা ভিডিও যদি দর্শকদের ভালো লেগে যায় বা পছন্দ হয়ে যায় এবং আপনার ভিডিও যদি তাদের শর্ট ভিডিওতে ব্যবহার করে আর সেই ভিডিও যদি কোনো ক্রমে র্যাঙ্ক করে যায়, তাহলে ধরে নেন আপনার লটারি লেগে গেল, সেখান থেকেই আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, আপনার ভিডিও ফ্রিতে প্রমোশন হয়ে যাবে। তাই অবশ্যই এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করে রাখবেন। তারপর 2 নাম্বার সেটিংসটা চেক করার জন্য চলে আসবেন ক্যাটাগরি এই অপশনে। এখানে নতুন যারা আছে অনেকেই এই সেটিংসটা ভুল করে থাকে, যার কারণে তাদের ভিডিওতে ভিউজ আসে না। এখানে ক্যাটাগরিতে আসার পর অবশ্যই আপনারা আপনাদের ভিডিও রিলেটেড ক্যাটাগরি সিলেক্ট করে রাখবেন। যেমন আমার যেহেতু টেক চ্যানেল, এজন্য এখানে দেখেন আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি সিলেক্ট করে রাখছি। আপনারাও এভাবে আপনাদের ভিডিও রিলেটেড ক্যাটাগরি সিলেক্ট করে রাখবেন। ভুল করলে কিন্তু ভিউজ হবে না, কারণ তখন ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে না যে আপনার ভিডিও কোন দর্শকদের সামনে তুলে ধরবে। এজন্য সঠিক ক্যাটাগরি সিলেক্ট করা খুবই জরুরি। এই সবগুলো সেটিংস চেক করার পর যদি দেখেন আপনাদের ভিডিওতে তারপরেও ভিউজ আসছে না, ভিউজ হচ্ছে না, যাদের একদম নতুন চ্যানেল আপনারা একটু চেক করবেন আপনাদের অ্যাডভান্স সেটিংস ফিচার এলিজিবিলিটি এই অপশনে তিনটা সেটিংস এনেবল করা আছে কিনা অবশ্যই চেক করবেন, কারণ এই সেটিংস তিনটা এনেবল করা না থাকলে আপনার ভিডিওতে ভিউজ কম আসবে, এটাই স্বাভাবিক। কারণ এখানে বেশ কিছু নিয়ম নীতি আছে, সেগুলো আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। আর এই সবগুলো পয়েন্ট চেক করার পর যদি দেখেন আপনাদের ভিডিওতে তারপরেও ভিউজ আসছে না, তাহলে যেটা করবেন তা হলো ভিডিওতে সঠিকভাবে এসইও করে ভিডিও আপলোড করবেন এবং সার্চেবল টাইটেল দিবেন, যে টাইটেল দিয়ে দর্শকরা বেশি সার্চ করে ভিডিও দেখতেছে রিসেন্টলি, মানে ভাইরাল ভিডিও নিয়ে বেশি বেশি ভিডিও আপলোড করবেন এবং সেই ভিডিওতে ভিডিও রিলেটেড বেশ কিছু কিওয়ার্ড আপনার ডেসক্রিপশনে দিয়ে দিবেন। দেখবেন এতে করে আপনার ভিডিও যখন সার্চে যাওয়া শুরু করবে আপনার ভিডিওর ওয়াচ টাইম বেড়ে যাবে, যার ফলে ইউটিউব থেকে আপনার ভিডিও রিকমেন্ডেশনে যাওয়া শুরু করবে এবং একবার যদি আপনার চ্যানেল রিকমেন্ডেশনে যাওয়া শুরু করে তাহলে খুব কম সময়ে আপনাদের চ্যানেল গ্রো করবে। এজন্য চেষ্টা করবেন সবসময় ভিডিও আপলোডের সময় সঠিকভাবে title, description, tag, thumbnail, keyword সব কিছু সঠিকভাবে এসইও করে ভিডিও আপলোড করার। আর এই কাজগুলো কিন্তু আপনাদের একদিন বা দুই দিন করলে হবে না, সব সময় কন্টিনিউয়াস এবং কনসিস্টেন্সির সাথে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করে যেতে হবে। দেখবেন একটা না একটা ভিডিও আপনার ভাইরাল হয়ে গেছে। কখন ভিডিও ভাইরাল হবে আমি নিজেও জানি না, আপনারা নিজেরাও জানবেন না। ইউটিউব থেকেই এক সময় আপনার ভিডিও ভাইরাল করে দিবে। টেনশন নেবেন না, ধৈর্য ধরে কাজ চালায় যাবেন, দেখবেন সাফল্য এক সময় আসবেই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে নেক্সট ধামাকা পাওয়ারফুল ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।